খুলনা শহরের হৃদয়ে এক ঐতিহ্যবাহী শিক্ষা প্রতিষ্ঠান পাইওনিয়ার মাধ্যমিক বালিকা বিদ্যালয়। এই বিদ্যালয়টি প্রতিষ্ঠিত হয় উনিশশো ছাপ্পান্ন সালে নারী শিক্ষার প্রসারে এক অনন্য মাইলফলক হিসাবে। সেই সময় যখন সমাজে নারীর শিক্ষার সুযোগ কম ছিল, তখন পাইওনিয়ার বালিকা বিদ্যালয় এগিয়ে আসে আলোর দিশা দেখাতে। প্রতিষ্ঠার পর থেকেই বিদ্যালয়টি ছিল শৃঙ্খলা, মানসম্পন্ন শিক্ষা এবং পরিবেশের এক উজ্জ্বল উদাহরণ। অল্প কিছু ছাত্রী ও শিক্ষকের হাত ধরেই শুরু হওয়া এই প্রতিষ্ঠান আজ খুলনার অন্যতম সেরা বালিকা বিদ্যালয় হিসাবে পরিণত হয়েছে। বিদ্যালয়ের মূল লক্ষ্য সবসময়ই ছিল শুধু পাঠ্য জ্ঞান নয়, ছাত্রীদের মধ্যে নৈতিক মূল্যবোধ, আত্মবিশ্বাস ও সমাজে সচেতনতা গড়ে তোলা। এখানকার শিক্ষকগণ নিষ্ঠা ও ভালোবাসা দিয়ে প্রতিটি ছাত্রীকে গড়ে তোলেন, যেন তারা ভবিষ্যতে দেশের সৎ, শিক্ষিত এবং সচেতন নাগরিক হয়ে উঠতে পারেন। পাইওনিয়ার বালিকা বিদ্যালয় শুধু পরীক্ষা ফলাফলের দিক থেকেই নয়, সাংস্কৃতিক ও ক্রীড়াক্ষেত্রেও সমানভাবে সাফল্য অর্জন করে চলছে। এখানকার প্রাক্তন ছাত্রীদের অনেকেই আজ বিভিন্ন পেশায় সাফল্যের সঙ্গে কাজ করছে। কেউ শিক্ষক, কেউ প্রশাসনে, কেউ বা চিকিৎসক এবং প্রকৌশলী হিসাবে দেশের সেবা করে যাচ্ছেন। তারা গর্বের সঙ্গে বলেন, আমরা পাইওনিয়ার বালিকা বিদ্যালয়ের ছাত্রী। এই বিদ্যালয় শুধু একটি প্রতিষ্ঠান নয়, এটি একটি অনুভব, একটি ইতিহাস, একটি পরিবার, যেখানে একটি মেয়ের স্বপ্নকে লালন করা হয় যত্নের সঙ্গে। উনিশশো ছাপ্পান্ন সালের যে আলোকবর্তিকা জ্বালানো হয়েছিল, আজও তা সমান দীপ্তিতে জ্বলছে, ভবিষ্যতের প্রজন্মকে আলোর পথ দেখিয়ে যাচ্ছে। এটাই খুলনার গর্ব, পাইওনিয়ার মাধ্যমিক বালিকা বিদ্যালয়, নারীর ক্ষমতায়ন ও শিক্ষার এক উজ্জ্বল প্রতীক।